কি কমপ্লেন দিচ্ছে বলো, আমি সেই অ্যান্সার দিচ্ছি।
বলো আগে। বলছি উকিল কথা বলছো, লাইভে তুমি কথা বলছো, আবার শুরু করলে তুমি controversy বলছো।
controversy না, রিজন আছে বলেই বলেছি। আমি এখানেও বললাম যে আমি বলতে এলেই controversy হয়, এর ব্যাপারে ঢুকবে না।
কি হয়েছে? কি হয়েছে? বলো, কি হয়েছে?
আমি নেক্সট লাইভে আমি এই লাইভে কিছু দেখাবো না, নেক্সট লাইভে এসে ওর পোল খুলবো আমি।
কি হয়েছে কি?
আমি তোমাকে আমি বললাম না, না অবভিয়াসলি ও জিনিসগুলো করবে আর আমি ওকে ছেড়ে দেবো।
আমাকে বলে করবে না, আমাকে বলবে না, বলো কি করেছে বলো, কি করলে আমাকে বলো।
নেক্সট লাইভে দেখতে পাবে।
আমার সবাই বলছে উল্টো পাল্টা বলছো তুমি।
আমি তোমার ব্যাপারে ওই ব্যাপারে ঢুকে না তো এই জিনিস বললাম, তোমার সামনে বলছি, লাইভে বলছি। যখন আমি ওইখানে ছিলাম, ও খুন্তি এমনকি ঝ্যাঁটা নিয়ে বলেছিল অকাত থাকলে এবারে ঢুকে দেখা, বাদ বাকিটা আমি বুঝে নেবো।
তুমি কি বলছো কবে?
হুম, জিজ্ঞেস করে নাও, সবাইকে বলে দেবে। তুমি তুমি ভিডিওটা করেছিলে আর ও পাশে, হ্যাঁ তুমি ভিডিওটা করেছিলে, ও পেছনে খাটে বসেছিল।
আমি আমি ভিডিও করেছিলাম,
আমি তাই বললাম যে আমার শ্বশুর বাড়িতে আমি ঢুকেছি। তুই বলেছিলিস না যে আমি
তুমি বলেছো ন্যাড়া করে ছাড়বে ওকে।
প্রীতমের কি করা উচিত ছিল স্বামী হিসেবে, ছেলে হিসেবে আর এক প্রেমিক হিসেবে, কোনটা এখানে অ্যাকসেপ্টেবল সেটা তোমরা বিবেচনা করো, ঠিক আছে? আর সবাইকে বলবো পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করো প্লিজ। এটা অ্যাজ এ মানে অডিয়েন্সের, মানে আমি তোমাদের কাছে না একটা বন্ধুর মতো করে তোমাদের কাছে রিকোয়েস্ট করি সবসময় যে ভালো করে জিনিসটা জানো, বোঝো, তারপরে কমেন্ট করো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবভিয়াসলি সবাইকে বলবো যে ঠিকটা বলার চেষ্টা করো, যখন যেটা ঘটছে সেটা নিয়ে কথা বলো। তো চলো বেশি ভনিতা না করে আগে একটু ক্লিপিংটা দেখাই, তারপরে তোমাদের কাছে অবশ্যই আমার প্রশ্ন থাকবে যে কি করা এই সময় প্রীতমের দরকার ছিল। তারপরে আমি বলবো যে আমার হিসেবে আমার ওপিনিয়ন আমি তোমাদের সামনে এক্সপ্রেস করব। যদি তোমাদের সঠিক বলে মনে হয় অবশ্যই সঙ্গে থেকো, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
বলছি কুনজর কখনো প্রীতম আর আমার মধ্যে কোনো কুনজর আসতে পারবে না। যতই ঢোকার চেষ্টা করুক, টুকটাক করুক, ছ মাস টুকটাক, বাদ বাকি পারবে না, কোনোদিনই পারবে না। আর কেউ একজন বলেছে আমি নাকি সংসার করতে পারি না, তাকে আমি একটা কথা বলতে চাই, আমি না সংসার করতে পারি না, আমি মেনে নিলাম, তাও আমি বারবার এসছি কারণ আমি ওকে ভালোবাসি, তাই বারবার এসছি। হয়তো ঝামেলাঝাটি হয়েছে, বারবার ফিরে গেছি। এবারেও সেম, এসছি, ফিরে যাইনি, কিন্তু কেউ একজন তো এক মাসও সংসার করতে পারেনি। তার কি করে মুখে এত বড় বুলি ফোটে আমি জানি না। নিজের অকাত নেই, আবার অন্যজনকে অকাত দেখাতে আসে। কোথায় যাচ্ছিস? বাড়ি যাবো গো। এই কথাগুলো কিচ্ছুই বলতাম না, আমাকে নিয়ে বলেছে, আমাকে নিয়ে টানাটানি করেছে, অনেকদিন চুপ ছিলাম, ভেবেছি চুপ থাকলে বেশি মাথায় উঠে পড়বে।
কাশিরা, কাশিরা হ্যাঁ আমি ওকেই বলেছি, কারণ ও আমাকে নিয়ে পড়েছিল তাই ওকে বলেছি। আমি সৎ সাহস রাখি বলার, মুখের ওপর বলতে ভালোবাসি, আমি ওকেই বলেছি। আর ও আমার জীবনে যা যা ক্ষতি করেছে এখনো অবধি বা আগে অবধি, ওকে সামনে পেলে যে আমি কি করব সেটা একমাত্র আমি জানি। ওকে ন্যাড়া করে ছাড়বো আমি। আমি যখন ওই বাড়িতে ছিলাম, ও ঝ্যাঁটা আর খুন্তি নিয়ে আমাকে দেখিয়েছিল এই বাড়িতে পারলে ঢুকে দেখা। ঢুকেছি তো, তোর অকাত থাকলে এই বাড়িতে এসে দেখা, তারপর বাকিটা আমার হতে ছেড়ে দে। আমার শ্বশুর বাড়ি আমি এসেছি, এবার তুই ঢুকে দেখা, তোকে আমি বললাম। অনেক বলেছিল, কি খুন্তি নিয়েছিল, ঝ্যাঁটা নিয়েছিল, যে অকাত থাকলে আমার এই বাড়িতে এসে ঢুকে দেখা। ঢুকেছি তো, কারণ আমার শ্বশুর বাড়ি, আমার বর, আমার স্বামী আছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে, আমি এসেছি, এটা আমার বাড়ি, আমার অধিকার আছে। এখন আমি তোকে বলছি তুই ঢুকে দেখা, তারপর বাকিটা আমার হাতে ছেড়ে দে। কে কি করলো, আমার স্বামী কি করলো বা আমার শ্বশুর শাশুড়ি কি করলো আমি দেখে কোনো লাভ নেই, বাট বাকিটা আমার হাতে সবাই ছেড়ে দিও, ওর ব্যবস্থা আমি নিয়ে নেবো, এটুকুনি বলতে পারি। তুই তো জোর করে এসেছিস, হ্যাঁ আমি মানলাম জোর করে এসেছি, বাট জোর করে থাকিনি, জোর করে আপাতত এখনো অবধি আমি জোর করে নিই। হ্যাঁ মানতে পারি যে ফার্স্ট টাইম যখন এসেছি জোর করে এসেছি, এখন যে রয়েছি বা এই কয়েক মাস ধরে রয়েছি জোর করে আমি নিই। জোর করে থাকার মানে জানো? তাহলে ওর আমার প্রতি কোনো ফিলিংস থাকতো না বা আমার ওর প্রতি কোনো ফিলিংস থাকতো না, ব্যাস এইটুকুনি। আরে না গো, কন্ট্রোভার্সিতে জড়াবো না। আমার কাছে একটা ভয়েস আছে যেটা তোমাদের নেক্সট লাইভে এসে আমি শোনাবো। একজনকে বলছে ওই মেয়ে তো সংসার করার কোনো অকাত, ও জানে না যে সবাইকে ও বলে বেড়াবে আর সবাই আমাকে ভয়েসগুলো পাঠাবে না। নেক্সট লাইভে ওর ভয়েসটা আমি শুনিয়ে দেবো। আমাকে কিছু বলতে এসো না, ওই মেয়ে তো সংসার করার না, আমি সংসার করার না, বা আমি এই বাড়িতে থাকবো কিনা, আমার বরকে আমি ভালোবাসবো কিনা, আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি ঝগড়া করবো কিনা, ভালোবাসবো কিনা, সেটা আমার পার্সোনাল ম্যাটার, সেখানে কেন ও ঢুকতে আসছে? সবাই ভাবছে কন্ট্রোভার্সিতে জড়াচ্ছি। নেক্সট লাইভে আমি ওর ভয়েস নিয়ে আসবো, ওই লোককে কি বলে বেড়াচ্ছে। আমার ব্যাপারে থাকলে ও জানে না, হয়তো কারোর ব্যাপারে থাকলে কেউ কিছু বলে না, বাট আমার ব্যাপারে থাকলে ওর ব্যবস্থা আমি নেবো।
জিও গুরু, হুম, জিও গুরু না, আমার পেছনে লাগতে আসবে। তুমি জানো, তোমরা জানো, লাইফে যদি আমি কাউকে ঘৃণা করে থাকি বা কাউকে সহ্য করতে না পারি, একমাত্র একজনই আছে, তার ব্যাপারে আমি থাকতেও যাই না, তার ব্যাপারে নাক গলাতেও যাই না, ব্যাস আর কিছুই না।
তোমার নামে কমপ্লেন দিচ্ছে এখন লাইভে সবাই, বলো আগে।
কি কমপ্লেন দিচ্ছে বলো, আমি সেই অ্যান্সার দিচ্ছি।
বলছি ওকে নিয়ে কথা বলছো লাইভের মধ্যে শুধু উল্টো পাল্টা বলছো, আবার শুরু করলো রিমি controversy বলছে।
controversy না, রিজন আছে বলেই বলেছি। আমি এখানেও বললাম যে আমি বলতে এলেই controversy হয়, এর ব্যাপারে ঢুকবে না।
কি হয়েছে কি হয়েছে তোমায় বলছি ঢুকবো না, বলো কি হয়েছে,
আমি নেক্সট লাইভে আসব, আমি এই লাইভে কিছু দেখাবো না, নেক্সট লাইভে এসে ওর পোল খুলবো আমি।
কি হয়েছে নাকি?
আমি তোমাকে, আমি বললাম না, না অবভিয়াসলি ও জিনিসগুলো করবে আর আমি ওকে ছেড়ে দেবো।
আমাকে বলে করবে না বলে কিছু করবে না, বলো কি করেছে, বলো কি করেছে আমাকে বলো।
নেক্সট লাইভে দেখতে পাবে।
আমাকে সবাই বলছে উল্টো পাল্টা বলছো তুমি।
আমি তোমার ব্যাপারে ওই ব্যাপারে ঢুকি না তো। এই জিনিস বললাম, তোমার সামনেই বলছি, লাইভে বলছি। যখন আমি ওইখানে ছিলাম, ও খুন্তি এমনকি ঝ্যাঁটা নিয়ে বলেছিল অকাত থাকলে এইবারই ঢুকে দেখা, বাদ বাকিটা আমি বুঝে নেবো।
তুমি বলেছিল কবে?
হুম, জিজ্ঞেস করে নাও, সবাইকে বলে দেবে।
আমার মনে নেই।
তুমি ভিডিওটা করেছিলে আর ও পাশে, হ্যাঁ তুমি ভিডিওটা করেছিলে, ও পেছনে খাটে বসেছিল।
আমি কোনোদিন আমি ভিডিও করেছিলাম,
আমি তাই বললাম যে আমার শ্বশুর বাড়িতে আমি ঢুকেছি। তুই বলেছিলিস না যে আমি,
তুমি বলেছো ন্যাড়া করে ছাড়বে ওকে,
হ্যাঁ বলেছি, বলেছি,
হঠাৎ কেন? কি বলে কি করেছো
বললাম না পরের লাইভে আনবো, বুঝতে পারবে।
আগে বলো, কি বলেছো বলে দাও, বলে দাও না, ক্লিয়ারলি বলে দাও না, কি বলেছে কি কখন তাহলে বলবো না, এসব থেকো না,
না কিছু বলেনি, আমি বলেছি। আচ্ছা বলবো না,
কি বললাম মনে থাকবে, এসবের মধ্যে থাকবে না।
আমি থাকবো না, আমি থাকবো না। তোমার লাইভেও ক্লিয়ার করে দাও, ও যাতে আমার বিষয় না থাকলে।
আমিও ক্লিয়ার করছি আমার লাইফে যে ও থাকবে না তোমার ব্যাপারে, তুমিও থাকবে না ব্যাপারে, বলো কে বলবে?
তুমি বললে তো হবে না যে ও থাকবে না, ওকে বলো আমার বিষয় না থাকতে।
ঠিক আছে, আমি ওকে বলছি যদি আমার লাইফ দেখে ও রিমির বিষয়ে থাকবে, থাকার কোনো দরকার নেই, বা আমার ফ্যামিলির ব্যাপারে কারোর ব্যাপারে থাকার দরকার নেই, রিমি যেখানে চাইছে থাকার দরকার নেই, আমি চাইবো তুমিও থাকতে না মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ আমি থাকবো, আমি ওকে নিয়ে থাকি বলো, আমি থাকি, আমি থাকি, আমি থাকি, আমি থাকি।
আমি যদি লাইভে না শুনি আরেকটাও, আমি যদি না শুনি তুমি কিন্তু কিছু করলে আমাকে শুনতে হবে, বলছো না লোকে আমাকে
আমি আমি এই বাড়িতে আসার পর থেকে ওকে নিয়ে কোনো, এমনকি তুমি লাইভ করলেও আমি তোমাকে বলবো কি আমি
বলছে ও ইচ্ছা করে ঝগড়া করছে বলছে সবার সাথে, সবাই কমেন্ট করছে হুট করে, এখন নাকি কি বলছে বেশ ইচ্ছে করছে ঝগড়া করা হচ্ছে, তুমি সাবধান করে না আসে না। আমি সাবধান নয়, আমার যেটা কর্তব্যকে আমি বারণ করলাম, এমনকি ওর প্রতি আমার কর্তব্য নেই, আমি তারপর বারণ করলাম।
হুম এই তো তোমার তোমার লাইভে তোমাদের তোমার মতো কমেন্ট করছে, আমার লাইভে আমাকে বলছে রিমি, রিমি তুমি রাইট কথা বলছো, রিমি আমি তোমার পাশে আছি।
আরে বাবা দরকার নেই তো, দরকার নেই তো, দরকার নেই ঝামেলা করার, ছুটে আছি তো, দরকার নেই।
আরে আমি তো আমি তো জানি, আমি ওটা বলছি না, আমার বিষয়, হ্যাঁ আমার বিষয় থাকবে না, আমি ওর বিষয় থাকবো না, ওর ও রুচিবোধ পড়ে না আমার,
ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। হ্যাঁ, তোমার তোমার বিষয়েও থাকবে না, তোমার বিষয়েও থাকবে না, ওর বিষয়েও থাকবে না। এদিকে গাড়ি আছে, এদিকে রিয়া রিয়া গাড়ি, রিয়া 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 বাড়ি রিয়া না, রিয়া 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 রিয়া
ও আমার বিষয় ছিল বলেই আমি বলি। এইটা কোথায় ওরা?
এই তো বলে গেল তো, বলে দিলাম আসছি, এখানে বলে চলে গেল।
তো পুরো মানে ঝিমির ক্লিপিংটা তোমরা দেখলে, যেটা ঝিমির last clipping, audio clipping, video clipping সমস্তটাই, ওটাই ছিল ওর শেষ আমাদের জন্য একটা বার্তা, যেখানে কিন্তু ও বারবার বলছিল যে আমি লাস্ট মানে আমি নেক্সট ভিডিওতে বা লাইভে তোমাদেরকে সমস্ত প্রুফ দেবো। কার বিরুদ্ধে? তার এক্সের বিরুদ্ধে। কারণ তার এক্স যে কথাগুলো বলেছে সেগুলো আর মানতে পারে না, কোনো মেয়েই পারে না, ও কি পারবে? বিশেষ করে আবার বাচ্চা মেয়ে, আমাদের তো একটু বয়স টয়স হয়ে গেছে, মানিয়ে শুনিয়ে নিই যে চলো যা বলেছে বলেছে, আমার কোনো যায় আসে না, আমি তো জানি আমি ওর বউ, আমি যে জানি আমি আমি কে ঘরে আছে, মানে এইসব যুদ্ধ করে আমরা যে থেকে যেতে পারি একটা বয়সের সময়, কিন্তু ওর অকাতটা কি বা ওর জায়গা কত কোথায় আর আমাদের জায়গা কোথায়, কিন্তু ও তো বাচ্চা মেয়ে, একটা টাইমে আমরা এই ফিলগুলো করতাম, তাই না? তো সেই জায়গায় ইনসিকিওর ফিল যে স্বামী আমার, আমার স্বামী, তো সেই জায়গা থেকে ঝিমির কোনো দোষ নেই। তো আমরা বারবার দেখেছি যে ও বারবার কিন্তু ক্লিপিংটাতে বা লাইভটাতে কিন্তু বলার চেষ্টা করছে যে কিভাবে তাকে ইনসাল্ট করা হয়েছে। প্রত্যেকবার তাকে বলা হয়েছে যে তুই কি করে ঘর করতে পারিস, আমরা দেখ আমি দেখে নেবো, তুই ঘর করতে পারবি তো কর ঘর। মানে ওর এতটাই কনফিডেন্ট যে মানে কি বলবো, মানে ও কে বউ আর কে কি সেটা বোঝা বড় দায়। হ্যাঁ, তা আমি প্রথমেই বলেছিলাম তার উপর ছেড়ে দেওয়া হোক, সে ঘর করবে কি করবে না, কারোর এত মাথা মাথা ঘামানোর আমার মনে হয় দরকার পড়ে না। সেকেন্ড কথা, এইবার তোমরা পুরো ক্লিপিংটা দেখলে, এবার এই ক্লিপিং থেকে তোমাদের কি তোমাদের কি ওপিনিয়ন যে ওই সময় রিতমের কি কি কথা বলার দরকার ছিল যখন রিমির সাথে ওর কথোপকথন হচ্ছিল এই পারপাসে, লাইভের পারপাসে, যে কাউকে কাকে নিয়ে কি controversy করছো তুমি, কেন করছো এই যে জিনিসটা। আচ্ছা আমি বুঝতে পারি না ওই সময় রিতম এসে এরকম কথাটা কেন বলল, কেন বলল, ওর কিসের এত জ্বালা একটা মেয়ে? আচ্ছা মানে আমি বুঝতে পারি না আমি কিভাবে ওদেরকে এক্সাম্পল দেবো, এই ছেলেটা যে কি চায় মাঝখানে মানে অবাক লাগে। আজকে আমি ভিডিও ক্লিপিংটা দেখলাম, দেখার পরে আমি সত্যি কথা শেয়ার না করে পারলাম না যে এই জায়গায় যদি সত্যি কথা বলতে কি মানে অ্যাজ এ হাজব্যান্ড হিসেবে আমি প্রথমেই কথাটা বলি, ওর উচিত ছিল যে আমার স্ত্রীকে যারা এইভাবে কথা বলছো সেটা আমাদের মাঝখানে ছেড়ে দেওয়া হোক, আর রিমি তুমি আর controversy করো না, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। একটা কথার মধ্যে সৌজন্যবোধও থাকা উচিত। ওপেন প্ল্যাটফর্মে লাইভ করছে, বেস্ট, ভেরি গুড। তার থেকে বড় কথা যে সেইখানে ও এসে ওর কথা শুনলেই বোঝা যায় যে ও কোনো মতেই মানে ঝিমি কোনো মতেই মানে ঈশানীকে অপমান করতে পারবে না, রাইট তার অনেকটাই আছে। এটা কিন্তু স্পষ্ট, যারা সংসার করছো, যাদের এক্সপিরিয়েন্স অনেক, মানে বয়সের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, তোমরাও যারা রয়েছো তারা কিন্তু একবার ভেবে দেখো যে ও কোন জায়গা থেকে কথাটা, ও রাগের মধ্যে থেকে কথাটা বলছে যে তুমি বন্ধ করবে, তুমি বন্ধ করবে। দেখো দুটো কারণে চ্যানেল ডিলিট হতে পারে, দুটো চ্যানেল মানে কারণে, আর সেই কারণটা দুটো করার কারণ আমি এক্সপ্লেন করতে পারি। আর সেটাই হচ্ছে প্রথম একটা কারণ হতে পারে যে ও হয়তো রিতম হয়তো ঈশানীর কোনো রকমের ইনসাল্ট বাই রিমি মানে সরি বাই ঝিমির দ্বারা নিতে পারছিল না।
বুঝতে পেরেছো? এবার অনেকেই বলে না যে মানে মা সব সন্তানদের সমান ইকুয়াল চোখে দেখে না, কিন্তু মায়ের নজরে সে দেখে। এবার এই ক্ষেত্রে বউ দুজনকেও ভালোবাসে। আমি একদিন নিশ্চয়ই বলেছিলাম যে ও দুজনকেই নিয়ে থাকতে চায়। কখনো কখনো স্যাড রিলস, গালাগালি দিয়ে রিলস, রিতমকেও আমরা দেখেছি, আমরা জিমিকেও দেখেছি, ওদিকে ঈশানীকেও দেখেছি। মানে এদের মধ্যে মানে এত ভালোবাসা, এত ভালোবাসা যেটা খিস্তি খাবারিতে পরিবর্তন মানে পরিণত হয়ে যায়। তো দুটো কারণ। প্রথম কারণ এটাই মানে হয় যে মানে তার এক্সকে নিয়ে controversy, মানে বউ কথা বলছে বলে হয়তো প্রত্যেকবার আমরা লাইভে শুনেছি রিতম সবসময় বলার চেষ্টা করেছে যে ওদের চ্যানেলগুলো যতদিন না শেষ হবে বা না কিছু হবে, controversy যতদিন না হবে, মা মেয়ের কথা বলছে, মেয়ে মায়ের কথা বলছে, মা লাইভ করছে, মেয়ে লাইভ করছে, ততদিন সংসারে শান্তি হবে না। এই থেকে হয়তো একটা ক্ষতি হয়ে গেছে, সেটা রিতমের দ্বারাই ক্ষতি হয়েছে। আর সেকেন্ড একটা কথা হতে পারে যে এত ঝুট ঝামেলার মধ্যে আমি রাখবোই না, আমি তো ওই কথা বলিনি, আমি ওইভাবে অ্যাঙ্গেল করতে বলিনি, কারণ আমাকে যে হাত দেখিয়েছে, আঙুল দেখিয়েছে, ঝেঁটা দেখিয়েছে, খুন্তি দেখিয়েছে যে আমি ওয়াইফ হওয়া সত্ত্বেও যে আয় একবার ফিরে, এটা অনেক বড় একটা না ইগোর থেকে বড় তো একটা ইনসাল্টের, একটা অ্যাজ এ ওয়াইফ হিসেবে না, একটা মেয়ে হিসেবে অনেক অপমানের, যে কিনা তার এক্স সতীনই বলা যায় এক সময় ছিল, সে যদি এরকম কথা বলে প্রেজেন্ট বউ থাকা সত্ত্বেও, মানে সে থাকা সত্ত্বেও যে আয় এই বাড়িতে আমি বসে আছি দেখ, তা আবার কার পাশে? তার হাজব্যান্ডের পাশে। সে ওখান থেকে ওপেন থ্রেট, এটা থ্রেটনিং বলে অ্যাকচুয়ালি আমার ভাষায়, যে আয় আসলেই তোকে এই ঝাঁটার খুন্তি দিয়ে তাড়াবো। তার কি একটা রাগ হতে পারে না রিতম? তার কি একটা রাগ হতে সেই জায়গা থেকে সে বলতে পারে না এই তো আমি আছি, এবার তুই এসে দেখা কতটা তুই রাখতে পারিস। এবার ও ভাবছে ভাই আমি বলতে গেলাম এক, আর আমার স্বামী সাপোর্ট করবে কোথায় কোথা থেকে, যে ঠিকই তো এরা যারা বলছো তারা আর বলবে না। এটা রিতমের করা দরকার ছিল যে যারা এই কন্ট্রোভার্সিটা করছো যে রিমি আমি সংসার করতে পারবো না, সেটা কেউ করো না, প্রেজেন্ট ও আমার ওয়াইফ, আমি রাখবো কি ছাড়বো আমার সেটা পয়েন্ট অফ ভিউ, এটা কেউ ডিসাইড করতে পারো না। সেই জায়গায় যদি এই কথাটা একবার বলতো মেবি মেয়েটা হয়তো খুশি হতো, হয়তো চ্যানেলটা সেই মুহূর্তে সে ডিলিটও করতো না, যদি জিমি ডিলিট করে থাকে তো। দুটো কারণ হতে পারে, রেগে গিয়ে সে ডিলিট করতে পারে, আর এ রেগে গিয়ে যে আমি বললাম এক, আমাকে বোঝালো এক, আর সেও এরকম। আমরা ইনস্টাগ্রামেও ওর রিলসে দেখতে পাচ্ছি বা স্ট্যাটাসে দেখতে পাচ্ছি রিমির যে কত রকম মনের দুঃখ থাকলে মানুষ কোনো মেয়ে এরকম স্ট্যাটাস দেয়। একটু বোঝার মতো ফিল যদি কেউ করতে পারে যে একবার যদি তার জায়গায় নিজেকে বসানো যায়, তাহলে আমার মনে হয় না যে হিসেব করতে বা হিসেব করতে কোনো রকমের ভুল হবে। সুতরাং চ্যানেল ডিলিট হয়ে গেছে, চ্যানেল ডিলিট হয়ে গেছে মানে দুটো মানুষের তৈরি হয়ে গেছে, এক করেছে রিমি, এক করেছে প্রীতম। কিন্তু কারণটা আমি আজকে তোমাদেরকে বিশ্লেষণ করলাম। এই দুটো কারণের বাইরে কোনো কারণই হতে পারে না, কারণ থার্ড পার্সনের সাথে তোমার চ্যানেল ডিলিট করবে না, আর এর বাইরে কোনো কারণ যে মেয়েটা কথা দিল যে পরের ভিডিওতে লাইভে এসে সব কিছু এক্সপ্লেন করবে, ওপেন ওপেন প্রুফ দেবে, তাহলে হট করে কি করে হতে পারে? তার এক্সপেকটেশন অন্যরকম ছিল। সেই জায়গা থেকে তখন দেখছি যে এটা বাবা আমি বললাম কি করছি কি, আর আরেকজন আমাকে এরকম করে বলছে যে আমি কেন কন্ট্র উল্টো আমি কেন controversy করছি। মানে এটা মানে রিতমের খুব খারাপ হয়েছে। মানে আমার না খুব খারাপ লাগে যখন কোনো থার্ড পার্সন, মানে থার্ড পার্সন মিনস কোনো মেয়ের জন্যে কোনো ছেলে তার নিজের বউকে অপমান করে, এটা এই অপমানটা কোনো মেয়ে নিতে পারে না। তোমরা কি বলো, এটাকে আমি ভুল বললাম? কোনো মেয়েকে নিতে পারে সেই জায়গা থেকে আমার মনে হয় না যে সেটা রিমিও নিতে পেরেছিল। তো দুটো কারণই হতে পারে। তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই জানিও। আর লাস্ট অডিও ক্লিপ আর ভিডিও ক্লিপটা দেখে তোমাদের কি মতামত আর আমার কথার সঙ্গে সেটা অবশ্যই জানাতে কেউ ভুলো না, ঠিক আছে? তো এটাই বলা ছিল, কেননা লাস্ট ভিডিওটা নিয়ে অনেক কনফিউশন অনেক কিছু ছিল, তাই কথা বললাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সুন্দর একটা ভিডিওর সাথে, ঠিক আছে?